নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, শীতের বিভিন্ন সবজি দিয়ে ডিনার রেসিপি। তো হাতে কম সময় থাকলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, দেখে নিই আমি কীভাবে বানালাম। এর জন্য আমি 200 গ্রাম মতন পনির নিয়েছি। এগুলো একটু বড় করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো আকারে পনিরগুলো কেটে নিতে পারেন। এরপর একটা প্যান গরম করতে বসিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এরপর আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তো এবার পনিরগুলোকে নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছু জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। তো বন্ধুরা, এখানে ক্যামেরাটা অফ হওয়াতে গোটা গরম মশলা ফোড়নটা দেখানো যায়নি। আর দিয়ে দিলাম কিছু আলু টুকরো করে রেখেছিলাম, সেই আলুগুলো একটু ভাজা করে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু ফুলকপি। এগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম ফুলকপিগুলো, তারপর জল ঝরিয়ে দিয়ে দিলাম। একটু আলুর সঙ্গে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম বিভিন্ন সবজি, যেমন ক্যাপসিকাম, গাজর, বিনস। আপনারা আপনাদের পছন্দ মতন এখানে সবজি ব্যবহার করতে পারেন। তো সবজিগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। হালকা একটু লাল হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো বিভিন্ন গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর রঙের জন্য দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে একটু সবজির সঙ্গে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ আদা, যেটা আমি গ্রেটারে গ্রেটেড করে নিয়েছিলাম। আপনারা এখানে আদার পেস্টও ব্যবহার করতে পারেন। তো আদার সঙ্গে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো, আমি 500 গ্রাম মতন বাসমতি চাল নিয়েছিলাম, সেগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই বাসমতি চালটা দিয়ে দিলাম। এগুলো সবজির সঙ্গে আর মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আপনারা এখানে বাসমতি রাইস ছাড়াও ঘরে থাকা যে কোনো চাল ব্যবহার করতে পারেন। কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। এখানে ছোট্ট একটি টিপস, আপনারা যে পাত্র মেপে চাল নেবেন সেই পাত্র মেপে ডবল জল দিতে হবে, তাহলে রাইসটা খুবই ঝুরঝুরে হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
লবণটা একটু মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। আর হলুদটা যেহেতু আগেই দিয়েছি এখানে অ্যাড করলাম না। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব, প্রায় 8 থেকে 10 মিনিট মতো। কিছুক্ষণ পরে দেখুন 90% মতন সিদ্ধ হয়ে গেছে, সবজিও সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটু জল জলে আছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়েও সমস্ত সবজি আর রাইসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম।
এখানে 1 চামচ ঘিও দিতে পারেন।
একটু লো ফ্লেমে আমি 4 থেকে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। তারপর এটাকে ঠান্ডা করে নিলে পুরো বাসমতি রাইসটা ঝরঝরে হয়ে যাবে। দেখুন রাইসটা খুব ঝরঝরে হয়ে এসছে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।